বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে সাধারণ জনতা। বিএনপির সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ও জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব অধ্যাপক আসলাম চৌধুরীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির প্রতিবাদে সীতাকুণ্ড উপজেলা পৌরসভা বিএনপির এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যায় উপজেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার কমল কদরের নেতৃত্বে এই বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রসঙ্গত, ফেসিবাদী আওয়ামী লীগ সরকারের আমলে স্ট্যান্ডার্ড ব্যাংকের একটি মামলায় ব্যাংকের পক্ষ থেকে করা আবেদনের প্রেক্ষিতে চট্টগ্রাম অর্থ ঋণ আদালত একের বিচারক জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন অধ্যাপক আসলাম চৌধুরী ও তার স্ত্রীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। এ ঘটনার পর সীতাকুণ্ডের নেতাকর্মীরা রাস্তায় নেমে প্রতিবাদ জানান। সমাবেশে বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য, সীতাকুণ্ড পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক councillor A K M Shamsul Alam Azad, Sitakunda পৌরসভা বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ সারোয়ার হোসেন লাবলু সহ প্রমুখ। সীতাকুণ্ড উপজেলা পৌরসভা বিএনপির এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে এই গ্রেফতারি পরোয়ানা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয় এবং অবিলম্বে তা প্রত্যাহারের দাবি জানানো হয়। A S P news desk.
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।